আসসালামু আলাইকুম। মত প্রকাশ একাত্তর চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। সারা বাংলাদেশে এখন আইনজীবী সমিতির নির্বাচন হচ্ছে। আইনজীবী সমিতির এই নির্বাচনে যে সকল স্থানে আওয়ামী লীগের পন্থী আইনজীবীরা নির্বাচনে অংশগ্রহণ করছে, সেই সব জায়গায় কিন্তু আবার বিজয়ও আসছে তাদের জন্য। কিছু কিছু আইনজীবী সমিতি রয়েছে, নারায়ণগঞ্জ, চরফ্যাশন, ভোলার চরফ্যাশন, সেই সব জায়গায় হয়তো আওয়ামী লীগ দেখা গেছে যে অংশগ্রহণ করেনি। কিন্তু যেই সব আইনজীবী সমিতিতে আওয়ামী লীগ অংশগ্রহণ করেছে, সেই সকল জায়গায় কিন্তু আওয়ামী লীগের সাথেই প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, আবার আওয়ামীলীগ বিজয়ী হয়েছে এমন নজিরও কিন্তু রয়েছে। আর এই নির্বাচনগুলো দিয়ে কিন্তু আসলে বোঝা যায় যে আওয়ামী লীগ মূলত চুপ রয়েছে সময় এবং সুযোগের অপেক্ষায়। দেশে যদি নির্বাচন আসে তাহলে আর আওয়ামী লীগ যদি অংশগ্রহণ করতে পারে, তাহলে নির্বাচনে যে আওয়ামী লীগ তাদের ভরাডুবি হবে না, সেই বার্তা কিন্তু এই আইনজীবী সমিতির নির্বাচনে কিন্তু দেয়। কারণ আওয়ামী লীগ যে একদম মুছে যায়নি সেই বার্তা কিন্তু দেয়। আবার আওয়ামী লীগ যে সক্রিয় অবস্থানে ফিরছে সেই বার্তাও কিন্তু এই আইনজীবী সমিতির নির্বাচনে দেয়। আমরা যদি দেখি যে মাদারীপুরে আইনজীবী সমিতির নির্বাচন হয়েছে তিরিশ জানুয়ারি, সেইখানে পনেরোটি পদের মধ্যে চোদ্দোটিতেই আওয়ামী লীগ পন্থীরা বিজয়ী হয়েছে। আর এই এর মধ্যে আবার যে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে সেই অ্যাডভোকেট মাহবুব হোসেন শাকিল, তিনি মাদারীপুর জেলা কৃষক লীগের জয়েন্ট সেক্রেটারি এবং মাদারীপুর সদর উপজেলা কৃষক লীগের আহ্বায়ক। এরপরে আমরা যেটি দেখি যে নির্বাচন হয়েছে তিরিশ জানুয়ারি ব্রাহ্মণবাড়িয়া আইনজীবী সমিতির নির্বাচনে, সেইখানে কিন্তু কোনো প্যানেল দেয়নি, কোনো প্যানেল দিতে পারেনি আওয়ামী লীগ। সেই প্যানেল না দেওয়া সত্ত্বেও সেইখানে কিন্তু এই আওয়ামী লীগ পন্থীরাই বিজয়ী হয়েছে। এই তো গেল ব্রাহ্মণবাড়িয়ার খবর। আমরা যদি দেখি যে ষোলো জানুয়ারি সিলেট জেলা আইনজীবী সমিতির নির্বাচন হয়েছে, সেইখানেও কিন্তু এই আওয়ামী লীগ পন্থীরাই বিজয়ী হয়েছে। সেইখানে এই এত কিছুর পরও সেখানে আওয়ামী লীগপন্থীরা বিজয়ী হয়েছে। এখন মাদারীপুর, এই ব্রাহ্মণবাড়িয়া, এই সিলেট, এই যে আইনজীবী সমিতির নির্বাচনে যে আওয়ামী লীগপন্থীদের যে বিজয়, এটি কিন্তু আওয়ামী লীগ যে ঘুরে দাঁড়াচ্ছে সেই বার্তা দেয়। এটি কিন্তু আওয়ামী লীগ যে এখনও হারিয়ে যায়নি সেই বার্তা দেয়। এই নির্বাচন, আইনজীবী সমিতির এই নির্বাচনগুলো কিন্তু ওই বার্তা দেয় যে নির্বাচনে আওয়ামী লীগ আসলে আওয়ামীলীগ বিজয়ী হতে পারে, আওয়ামী লীগ যে সক্রিয় অবস্থা অবস্থানে রয়েছে সেই বার্তা দেয়। এখন প্রশ্নটা হলো যে আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখতে চায় কিন্তু একটি মহল, কেন রাখতে চায়? তাহলে কি এই ভয় থেকেই তারা আওয়ামী লীগকে দূরে রাখতে চায়? অর্থাৎ আওয়ামী লীগ আসলে আওয়ামীলীগ বিজয়ী হওয়ার সম্ভাবনা থাকবে, এই ভয় থেকে তারা আওয়ামী লীগকে দূরে রাখতে চায়, এমনটিও অনেক সমালোচক মনে করেন। আর যদি আওয়ামী লীগের চোখে চোখ রেখে কথা বলতে চান, আওয়ামী লীগের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে চান, আওয়ামী লীগের জনপ্রিয়তা আছে কি নাই সেটি বুঝতে চান, আওয়ামী লীগকে এই দেশের জনগণ এখনও পছন্দ করে কিনা সেটি বুঝতে চান, তাহলে তো একমাত্র মাধ্যম আছে নির্বাচন। নির্বাচনে আওয়ামী লীগের মুখোমুখি হওয়ার ভয় না পেয়ে আওয়ামী লীগের মুখোমুখি হওয়ার সাহস জুগিয়ে আওয়ামী লীগের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার যে সক্ষমতা সেটি যদি থেকে থাকে তাহলে তো আওয়ামী লীগের সাথে নির্বাচনেই দেখা হবে, এমনটি কিন্তু মনে করছে এই দেশের সাধারণ মানুষ। তাহলে আওয়ামী লীগের সাথে নির্বাচনে দেখা হবে। যারা আওয়ামী লীগের এই কর্মকাণ্ড বন্ধ করে দিতে চান, কর্মসূচি বন্ধ করে দিতে চান, আওয়ামী লীগকে রাজপথে উঠতে দিতে চান না, যারা এই আওয়ামী লীগকে রাজপথে উঠতে দিতে চান না, তারা দেখেন যে আওয়ামীলীগ বিজয়ী হওয়ার সক্ষম সক্ষমতা এখনও আওয়ামী লীগের রয়েছে। তাহলে আওয়ামী লীগের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার মতো যদি যোগ্যতা থাকে তাহলে সেটি হবে আওয়ামী লীগের সাথে নির্বাচনেই প্রতিদ্বন্দ্বিতা করা। এখন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারে কিনা, আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হয় কিনা, আওয়ামী লীগের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার সৎ সাহস আছে কিনা সেটি দেখার অপেক্ষা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।